প্রিয় বন্ধুরা, দুই আগস্ট থেকে পশ্চিমবঙ্গ সরকারের আরেকটি নতুন প্রকল্প চালু হচ্ছে। সেই প্রকল্পটির নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই যে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে কি কি কাজ হবে, কি কি কাজ করা যাবে, কত টাকা পর্যন্ত এখানে কাজ হবে, এ বিষয়ে নবান্ন থেকে একটি তালিকা প্রকাশ করা হয়েছে যে এই আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে সেই কাজগুলি হবে। নবান্ন থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে চোদ্দোটি তালিকা মানে কাজ হবে বলে জানানো হয়েছে। সেই চোদ্দোটি কি কি, যে আমরা যদি দেখি, এক নম্বরে ড্রেন, নিকাশি ব্যবস্থা, কালভার্ট নির্মাণ ও সংস্কার, জলের সংযোগ ও সরবরাহ মানে নলকূপ, পাইপলাইন, রাস্তায় আলো, বিভিন্ন যে সোলার, এলইডি এইসব লাইট আর কি, বাজার এলাকায় শৌচাগার নির্মাণ, তারপরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ, পাঁচিল, পানীয় জল ব্যবস্থা। ছয় নম্বর প্রাথমিক বিদ্যালয়ের রং, বেঞ্চ, শৌচাগার সংস্কার। সাত নম্বর পুকুর সংস্কার, ঘাট বাঁধানো। আট নম্বর বজ্র মানে বর্জ্য ব্যবস্থাপনার উন্নয়ন, বর্জ্য ব্যবস্থাপনার উন্নয়ন। নয় নম্বর বাজার এলাকায় এলাকার ড্রেন, দোকান মেরামতি। দশ নম্বর কমিউনিটি সেন্টার ও পাড়ার ছাউনি নির্মাণ। এগারো নম্বর bus stop, auto rickshaw stand, footpath, ambulance পরিষেবা। বারো নম্বর পার্কে বেঞ্চ বসানো, বৃক্ষরোপণ। তেরো নম্বর বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত সমস্যার সমাধান, রাস্তা নির্মাণ ও মেরামতি। এই চোদ্দোটি কাজ মূলত এই আমাদের পাড়া আমাদের সমাধান এখানে হবে। মানে বুথ স্তরে একেবারে এই কাজগুলি মানে বসে আলোচনা করে সিদ্ধান্ত নেবে এবং এই কাজের জন্য প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে মোট বরাদ্দ করা হয়েছে আট হাজার কোটি টাকা। রাজ্য সরকারের এই প্রকল্পের জন্য কিন্তু আট হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবং মুখ্যমন্ত্রীর কথায় মানুষ যেন সরকারি দপ্তরে ছুটে না যান তাদের পরিষেবার জন্য, তার পাড়াতেই যেন মানুষ তার যে সমস্যা, তার এলাকার সমস্যা, তার সমাধান পেয়ে যান, এটা মুখ্যমন্ত্রী চাইছেন। যার ফলে এই যে একটা প্রকল্প, অভিনব প্রকল্প, আগামী যে দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে স্থানীয় মানুষ যে দশ লক্ষ টাকা পর্যন্ত স্থানীয় যে সমস্যা, সেই সমস্যাগুলি তারা নিজেরাই আলোচনা করে প্রায়োরিটির ভিত্তিতে তারা বলতে পারবে। এবং এই প্রকল্পগুলির কাজ যখন চলবে আর কি, তখন সেখানে যে বুথে বসবেন সেখানে কিন্তু জনপ্রতিনিধিরা সবাই থাকবে, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, মানে তারপরে গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপরে অন্যান্য সদস্যরা, বিডিও থাকবেন, জয়েন্ট বিডিও থাকবেন। মানে এক কথায় এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পটিকে কিন্তু সরকার যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। এবং এখানে নবান্ন থেকে মোট চোদ্দোটি বিষয়ে যে কাজ হবে সেটি কিন্তু প্রকাশ করেছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কিছু জানার জন্য যদি কমেন্ট করেন সেটাও জানাবেন। ভালো থাকবেন এবং মতামত জানাবেন। শুভকামনা।